দেশীয় পণ্য সেক্টরটা সাস্টেইন করার জন্য, বা যদি বলি ই কমার্স সেক্টরটা সাস্টেইন করার জন্য, যে in case of local product, সেই জায়গাটায় কিন্তু রিসার্চ জরুরি।
মানে কেন একটা ই কমার্স সাইট হবে না যেখানে শুধুই আমার বাংলাদেশের পণ্য থাকবে?
হ্যাঁ, পণ্য থাকবে।
আমি নিজে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে অনার্স মাস্টার্স করেছি, কিন্তু আমি কোনো দেশীয় পণ্যের নাম জানতাম না। এবং তারপরে অনেক বছর পরে ই কমার্সের সাথে জড়িত হয়ে নিজের ব্যক্তিগত আগ্রহ থেকে দেশি পণ্যের নাম জানা শুরু করলাম। এবং অনেক পণ্য রয়েছে যেগুলা জিআই মানে ট্যাগ পাওয়ার যোগ্য।
খেশ শাড়ি হচ্ছে রিসাইকেলিং বেস একটি প্রোডাক্ট, মানে একটা পরিবেশ বান্ধব বা গ্রিন প্রোডাক্ট যেটাকে বলি। কারণ হচ্ছে আমাদের যে বাসায় যে ওয়েস্টেজ কাপড় থাকে, যেরকম চাদর বা লুঙ্গি, এই পুরাতন কাপড়গুলোকে আবার পুনরায় ব্যবহার করা হয়।
ই কমার্সে নারীদের উদ্যোগ, চ্যালেঞ্জ কিংবা সফলতার গল্প শুনতে চোখ রাখুন সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন অপরাজিতা,
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বীরভূমের শান্তিনিকেতনে এই শাড়িটি বা চাদর হিসাবে এই কাপড়টি তৈরি করা হতো, ছাত্রছাত্রীরা তৈরি করতেন।
যে বিদেশি পণ্যের প্রতি নির্ভরতা আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসবে না। এই জন্য দেশি পণ্য নিয়ে জানা দরকার। দেশি পণ্যের উপরেই আসলে অর্থনীতি নির্ভর করে এবং দেশি পণ্যের উপর, দেশি পণ্য যত বেশি বিক্রি হবে সারা দেশে কর্মসংস্থান তত বাড়বে।
দেশি পণ্য কিনি এবং আমার দেশের টাকা আমার দেশেই রাখি।
প্রতি বৃহস্পতিবার রাত ৯টায় দেখার আমন্ত্রণ রইল।
এটি কিন্তু ভীষণ জরুরি। আমরা আসলে চাই যে আমাদের বাংলাদেশটা আরো আরো অনেক দূর এগিয়ে যাবে।
একজন ক্রেতা যদি জানতেই না পারে যে কি কি পণ্য রয়েছে, সে কিন্তু কিনতেই যাবে না। তো একটা প্রোডাক্টের যদি বলি দেশীয় পণ্যের চাহিদা বৃদ্ধির জন্য কিন্তু দেশীয় পণ্যের সিলেবাস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।